যতই হোক সে কাছের বন্ধু, বেইমানি করবেই তাতে। যতই হোক সে কাছের বন্ধু, বেইমানি করবেই তাতে। স্বার্থের জন্যে কতজনা বন্ধুত্বের করে বাহানা, স্বার্থের জন্যে কতজনা করে শুধু তাল বাহানা। নিজের বেলায় 16 আনা, অন্যের চাই ঠকাইতে। পর কোনো দিন হয় না আপন, দেখলাম আমি জগতে। পর কোনো দিন হয় না আপন, দেখলাম কত জগতে। যতই হোক সে কাছের বন্ধু, বেইমানি করবেই তাতে। যতই হোক সে কাছের বন্ধু, বেইমানি করবেই তাতে। স্বার্থের জন্যে কতজনা বন্ধুত্বের করে বাহানা, স্বার্থের জন্যে কতজনা করে শুধু তাল বাহানা। নিজের বেলায় 16 আনা, অন্যের চাই ঠকাইতে। নিজের বেলায় 16 আনা, অন্যের চাই ঠকাইতে। যতই হোক সে কাছের বন্ধু, একদিন বেইমানি করবেই তাতে। যতই হোক সে কাছের বন্ধু, বেইমানি করবেই তাতে।